হঠাৎ করেই বাংলাদেশে গত দেড় বছরের মধ্যে পাঁচ তারকা হোটেলে বিদেশি নাগরিক মৃত্যুর সংখ্যা বেড়ে গেছে আকাশে নানান নানানিং গুঞ্জন এই বিদেশি নাগরিক আসলে কারা তারা কে কি মিশন এসেছিল আমরা ইন্টারন্যাশনাল পত্রপত্রিকা নিউজ ধরে যদি আলাপ করি তাহলে সেগুলো সাংঘাতিক লোমহ আমি সেদিকে যেতে চাই না কিন্তু সাইভাবে প্রশ্ন উঠতে পারে না যেরকম লাগাতার বিদেশি নাগরিক মৃত্যুর ঘটনা ঘটেছে দুটো রেফারেন্স একজন মার্কিন নাগরিক আকস্মিকভাবে মারা গিয়েছেন তিনি কবে এসছেন কেন এসছেন কোথা থেকে এসছিলেন তার মিশন কি ছিল কোথাকায় কাজ করেন খুব তাড়াহুড়ো করে মার্কিন দূতাবাস তার দেহ বডি মরদেহ বুঝে নিয়েছিল এবং এরপর কোনো ফলো আপ কোনো পত্রপত্রিকায় কিন্তু দেখবেন না কোথাও এটা নিয়ে কোনো নিউজ নেই সেরাটনে এরকম একটি ঘটনা ঘটার খবর পাওয়া গেছে সারা পৃথিবী জোড়াই গোয়েন্দা বৃত্তি গোয়েন্দা নেটওয়ার্ক বিশ্বের নাম করা নাম করা গোয়েন্দা সংস্থা এফবিআই র আই আইএসআই এইসবের নান চাইনিজ গোয়েন্দা সংস্থা তৎপরতা এইসব বিষয়ে সারা দেশ সারা পৃথিবীতেই বহু খ্যাতি আছে বহু গল্প আছে এই যখন অবস্থা তখন আমার হাতে আরেকটি খবর আছে সে খবর বলা হচ্ছে যে রাজধানীর হোটেলে পাকিস্তানি নাগরিকের রহস্যজনক মৃত্যু নিরাপত্তা সংশ্লিষ্টদের মধ্যে চাঞ্চল্য রাজধানীর গুলশানে একটি অভিজাত হোটেল থেকে আহমেদ খান নামে এক পাকিস্তানি নাগরিকের মরদেহও উদ্ধার করা হয়েছে মঙ্গলবার রাতে নিজ কক্ষ থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয় পুলিশের প্রাথমিক ধারণা হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে তবে সাম্প্রতিক সময়ে দেশে পাকিস্তানি নাগরিকদের আনাগোনা এবং ভূ রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় এই ঘটনাকে ঘিরে নিরাপত্তা সংশ্লিষ্টদের মধ্যে গভীর সন্দেহের সৃষ্টি হয়েছে পুলিশ ও সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে মৃত আহমেদ খান গত পনেরোই সেপ্টেম্বর থেকে চট্টগ্রামের কর্ণফুলী ইন্ডাস্ট্রিয়াল এলাকায় অবস্থিত একটি টেক্সটাইল মিলে টেকনিশিয়ান হিসেবে কর্মরত ছিলেন গত সপ্তাহে একটি ব্যবসায়িক মিটিংয়ে যোগ দিতে তিনি ঢাকায় আসেন এবং বলিসনে একটি হোটেলে অবস্থান করছিলেন ঘটনার পর শনিবার উনত্রিশ নভেম্বর নিহতের বড় ভাই মোহাম্মদ সেলিম আক্তার পাকিস্তান থেকে ঢাকায় পৌঁছেছেন মরদেহ বুঝিয়ে নেওয়ার জন্য কার্যক্রম থেকে মৃত্যুর প্রাথমিক কারণ হিসেবে হার্ট অ্যাটাক এর কথা বলা হলেও এখনো তদন্তে পোস্টমর্টমের চূড়ান্ত প্রতিবেদন পাওয়া যায়নি রিপোর্ট হাতে পাওয়ার পরে মৃত্যুর প্রকৃত কারণ নিশ্চিত হওয়া যাবে বলে জানিয়েছেন তদন্তকারী কর্মকর্তারা এদিকে সম্প্রতি বাংলাদেশে আইএসআই এবং পাকিস্তানি সেনাবাহিনীর সদস্যদের আসা যাওয়ার ঘটনা বৃদ্ধি পায়। এই মৃত্যুকে সাধারণ ঘটনা হিসেবে দেখতে নারাজ অনেক নিরাপত্তা বিশ্লেষক কর্মরত এই ব্যক্তির মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ আছে কিনা তা খতিয়ে দেখার উপর জোর দেওয়া হচ্ছে উল্লেখ্য এর আগেও গুলশানে অভিজাত এলাকায় বিদেশি নাগরিকদের নিরাপত্তা ও মৃত্যু নিয়ে নানা ঘটনার জন্ম দিয়েছে যা এই ঘটনাটিকে আরো রহস্যে ঘেরা করে তুলেছে আমি শুধু এদিকটাই আপনাদের নজর দিব আমি সুনির্দিষ্ট এই মৃত্যুগুলোর পেছনে কে কোন দেশের নাগরিক হয়ে কোন দেশের এজেন্ট সেটি পরিষ্কার করছি না তবে এই বিষয়গুলোর দিকে বাংলাদেশে বর্তমান যেই সিচুয়েশন একটু গভীরভাবেই কি নজর রাখার সময় এসছে না ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া